প্রতি বছর শীত আসলেই মায়েরা একটা চিন্তায় পড়ে যান যে আমাদের শিশুদের গোসল করানো কি উচিত হবে নাকি করানো উচিত হবে না, গোসল করালে কোনো সমস্যা হবে কি না। আজকের ভিডিওতে আমি বলবো যে গোসল করানো শীতের সময় উচিত কি না, কখন গোসল করানো উচিত, কতক্ষণ ধরে গোসল করানো উচিত, শিশুদের গোসলের আগে পরে কি করা উচিত। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message। বলছি আমি ডাক্তার পঙ্কজ। গোসল আসলে কেন করা হয়? গোসল করা হয় গায়ের যে জীবাণু, ধুলাবালি, বিভিন্ন ময়লা থাকে এ থেকে পরিষ্কার হওয়ার জন্য। শীতকালে যদিও ধুলাবালির সংখ্যা, ঘামের সংখ্যা তুলনামূলকভাবে কম থাকে, তারপরও শিশুদের অনেক সময়ই ধুলাবালি জমতে পারে, বিভিন্ন জীবাণু জমতে পারে, পায়খানা প্রস্রাব যে মলমূত্র এর লেগে জীবাণু সংক্রমিত হতে পারে, সে কারণে গোসল করা উচিত। গোসল কয়দিন করা উচিত? সাধারণত এরকম কোনো বাধা ধরার নিয়ম না থাকলেও দু থেকে তিন দিন পরে গোসল করালে সাধারণত হয়ে থাকে। শীতকালে দু থেকে তিন দিন পরেই গোসল করালে হয়ে থাকে। দু থেকে তিন দিন পরে গোসল করানো উচিত। আপনি কোন সময় গোসল করাবেন? গোসল সকাল দশটা থেকে বারোটার ভিতরে করানো উচিত। খুব ভোরে গোসল করানো উচিত নয়, সন্ধ্যার সময় গোসল করানো উচিত নয়। অনেক ঠান্ডা বাতাস বয়ে বয়ে চলেছে অথবা শৈত্যপ্রবাহ এরকম যদি হয় তাহলে গোসল করানো উচিত নয়। গোসল যে করাবেন সে পানির তাপমাত্রা কেমন হওয়া উচিত? পানির তাপমাত্রাটা হওয়া উচিত কুসুম গরম। কুসুম গরম আপনি কিভাবে বুঝবেন? আপনি পানির ভিতরে হাত দিবেন, হাত দিয়ে যদি আপনার কাছে আরামদায়ক মনে হয় ওই পানিটা, অর্থাৎ খুব গরমও নয় খুব ঠান্ডাও নয়, তাহলে সেই পানি দিয়ে আপনি আপনার সন্তানকে গোসল করাতে পারবেন। পানি যদি অতিরিক্ত গরম হয় তাহলে চামড়া ড্রাই হয়ে যেতে পারে, চামড়ায় র্যাশ উঠতে পারে, এটা করা উচিত হবে না।
সাবান কি ব্যবহার করা যায়? হ্যাঁ, কয়দিন ব্যবহার করা যায়? সাবান সপ্তাহে এক থেকে দুই দিন আপনি গোসলের সময় ব্যবহার করতে পারেন, আর অন্যান্য দিন এমনিতে গোসল করালেই যথেষ্ট। অর্থাৎ প্রতিদিন সাবান দেওয়ার কোনো দরকার নয়। গোসল করাবার পরে আপনি একটা শুকনো ভালো সফট টাওয়েল দিয়ে গা মুছে দিবেন, মাথা ভালোভাবে মুছে দিবেন, শরীরটা শুকনো করবেন এবং শুকনো করার পরে গায়ে ময়শ্চারাইজার অথবা তেল দিয়ে দিবেন। কি তেল দিবেন? এক্ষেত্রে আমরা বলি শিশুদের ক্ষেত্রে সাধারণত অলিভ অয়েল অথবা নারিকেল তেল দেওয়া খুবই উপযোগী। আমাদের দেশের মায়েরা যেটা করে থাকেন যে গোসলের আগে সরিষার তেল মেখে তারপর গোসল করিয়ে থাকেন, এটা কোনো সঠিক পদ্ধতি নয়। প্রথমত আমরা জানি oil is lighter than water, অর্থাৎ তেল পানি অপেক্ষা হালকা। আপনি যদি পানির উপরে তেল ফেলেন, তেল পানির উপরে ভাসে। এই তেলকে আপনি গায়ে মেখে তারপর যদি আপনি গোসল করেন তাহলে তেলের উপর দিয়ে পানি চলে যাবে এবং গায়ের ময়লা জীবাণু এগুলি কোনো কিছুই পরিষ্কার হবে না, অর্থাৎ গোসল করার আসল যে উদ্দেশ্য সেটা সাধিত হবে না। তাই তেল দিয়ে গোসল করা যাবে না। আর সরিষার তেল দেওয়া উচিত নয়। সরিষার তেল খুবই ইরিট্যান্ট, ইরিট্যান্ট অর্থাৎ এটা শিশুর ত্বকে জ্বালা করে, এটা গায়ে মাখার উপযোগী কোনো তেল নয়। আগে অন্য তেল যেমন অলিভ অয়েল বা এরকম যেগুলি ত্বকের উপযোগী সেগুলি হয়তো ছিল না অথবা মানুষ জানতো না, তাই তারা সরিষার তেল ব্যবহার করত। এটা এছাড়া সরিষার তেলে এখন বিভিন্ন ধরনের ভেজাল মিশ্রিত হয়ে থাকে, যে কারণে এটা শিশুদের ত্বকের উপযোগী না, না দেওয়াটাই বেটার। কখন আপনার শিশুকে গোসল করাবেন না? যদি দেখেন জ্বর এসেছে, ঠান্ডা, কাশি অথবা নিউমোনিয়ায় আক্রান্ত, কঠিন কোনো সমস্যায় আক্রান্ত, প্রচণ্ড রকমের বাইরে ঠান্ডা, শৈত্যপ্রবাহ, এ সকল অবস্থা যদি আপনি দেখেন তাহলে আপনার শিশুকে গোসল না করানোই ভালো। নবজাতক বাচ্চাদের ক্ষেত্রে কি করবেন?
নবজাতক বাচ্চা যারা একেবারেই ছোট, এক মাসের নিচে বয়স, তাদের বেলায় বলে থাকি প্রতিদিন গোসল করানো কোনো ক্রমেই উচিত হবে না এবং নাভি শুকানোর আগ পর্যন্ত গোসল মোটেই করাবেন না। নাভি শুকাবার পরে শারীরিক অবস্থা এবং বিভিন্ন আবহাওয়ার অবস্থা দেখে আপনি করাতে পারেন, তবে এক্ষেত্রে গা মুছে দেওয়াটাই বেটার। কুসুম গরম পানি দিয়ে, ঈষদুষ্ণ পানি দিয়ে গা মুছে দিলে সেটা শিশুর জন্য উপযুক্ত হবে বলে আমি মনে করি। কারণ অনেক সময় আমরা দেখেছি এভাবে গোসল করায় মায়েরা বলে থাকে যে গোসল না করালে শরীর কড়া হয়, কাশি হবে। এরকম কোনো কথা মেডিকেল সায়েন্সে নাই যে শরীর কড়া হয়, কাশি হয়। কাশি আলাদা একটা জিনিস, এটা আলাদা মেকানিজম আছে, কফ সেন্টার আছে, সেখান থেকে রিফ্লেক্স আসে, কফ জমে, সেটার আলাদা মেকানিজম আছে। কড়া কষা হয়ে গোসলের কারণে কাশি হয়, এরকম কোনো নিয়ম মেডিকেল সায়েন্সে বা চিকিৎসাবিদ্যায় নেই। কাজে এটা করা যাবে না। গোসল না করলে তেমন কিছুই হয় না, হয়তো আপনার অপরিষ্কার থাকতে পারেন অথবা জীবাণু থাকতে পারে গায়ে, এটা পরিষ্কারের জন্যই গোসল। গোসলের জন্য করা হয় কাশি হয়, এটা ঠিক নয়। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি খুব সংক্ষেপে শিশুদের শীতকালে গোসল সম্পর্কে বলতে। আসলে একটু চেষ্টা করলে, একটু সঠিক নিয়ম মেনে চললে শীতকালেও শিশুদেরকে সুন্দরভাবে আপনারা গোসল করাতে পারবেন। এতে ভয় পাওয়ার কোনো কিছুই নেই এবং ভয় পাওয়া উচিত হবে না। আপনি যদি সঠিক নিয়মে গোসল না করান তাহলে শিশুদের ক্ষেত্রে ঠান্ডা লাগতে পারে, নানাবিধ রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে। তবে নিয়ম মেনে গোসল করালে কিছুই সমস্যা হওয়ার কথা না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট আপনি করতে পারেন, অথবা কিছু জানার থাকলে আপনি কমেন্টে লিখতে পারেন। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আরও বিভিন্ন ধরনের স্বাস্থ্য সম্পর্কীয় ভিডিও দেওয়া আছে, আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।